আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা খামারর কিছু ভুসি আনাত যাইরাম। যেহেতু আমরা ছোট বাইচ্চা আনমু মুরগর, তো যার কারণে আমরা ব্রুডিং করা লাগবো। তো ব্রুডিংর নিচে কিছু ভুসি দেওয়া লাগবো। আর ভুসিগুলা অইছে যে মিলো যখন গাছ ছিড়াইন, তো গাছ ছিড়ানির পরে যে গাছর যে গুড়াগুলা বার অয়, ওগুলারে ভুসি কয়। তো ওগুলা আমরা আজকে আনাত যাইরাম। তো আজ আমরার বাড়ি তনে এগুলা একটু দূরই, প্রায় 3 তনে 4 কিলোমিটার দূরই মিল। তো মিল তনে আমরা ভুসি আনাত যাইরাম। তো আমরা আজকে একটা টমটম আর কি ভাড়া করিলছি। তো টমটম ভাড়া করিয়া আমরা এখান তনে কিছু ভুসি নিমু। আর দেখতে দেখতে আমরা মিলো আইছি, আওয়ার পরে এখন ভুসিগুলার দাম দর ফুরাইছি। ফুরানির পরে আমরা ভুসিগুলা আর কি বস্তাত ভররাম। তো ভুসিগুলা এক বস্তার প্রাইস 100 টাকা করি রাখছইন। তো যেহেতু আমরা এখানো তিনটা বস্তা নিছি, তো এই তিনটা বস্তার মাঝে দুইটা বস্তা অইছে গিয়া ফিডর যে বস্তা, মুরগর ফিড খাওয়াইন, তো ফিডর বস্তা এগুলা একটু বড়। তো ফিডর বস্তা দিয়া এক বস্তা করি নিলে এক বস্তার দাম পড়ে প্রায় 100 টাকা। তো আমরা এখানো দুইটা ফিডর বস্তা আর একটা চাউলর বস্তা নিছি, তো যার কারণে চাউলর বস্তা একটা একটু ছোট, তো আমরা এখানো 200 টাকা দিছি। তো আমরা এই তিন বস্তা ভরা শেষ আলহামদুলিল্লাহ। তো এখন আমরা টমটমো ভরিলিমু। তো মুখগুলা বান্ধিলিয়ার, কারণ এগুলা তো টমটমো যাইব। আর আমরা যতটুক পারছি আর কি এখানো যাতাইয়া নিছি। তো কারণ এখানো যাতানি নিষেধ, তো তারপরে আমরা একটু চেষ্টা করছি যাতাইয়া নেওয়ার, কারণ ইলান তো বেশি প্রাইস অই যায় আর কি, কিন্তু দাম একটু বেশি অই যায়। তো যার কারণে আমরা এগুন একটু যাতাইয়া ভুসিগুলা ভরছি। আর যদি আমরা এখানো টমটম ভাড়া, এরপরে আমরা ভুসির, তো এগুলা সব মিলাইয়া এখানো প্রায় অনেক টাকাও গেছে গিয়া, এগুলার দাম প্রায় অনেক বেশি অই গেছে। তো তারপরেও আমরা যেহেতু দরকার, আমরা এগুলা নিরাম গিয়া। আর আমরার মুরগর যে বাচ্চা যেগুলা, এগুলা এখন বর্তমানে তুলতাম না, এগুলা তুলার দুই একদিন বা এক সপ্তাহ লেট অইতে পারে। তো আগে নিরাম গিয়া, কারণ এগুলা একটু ভিজা, তো যার কারণে এগুলা আমরা হুকাইতে অইব। তো দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আমরার ভরা শেষ। তারপরে আমরা গাড়িত তুলি লিছি, তুলার পরে আমরা বাড়ির লাগি রওনা দিলাইছি। তো আলহামদুলিল্লাহ আমরা বাড়িত আইছি। তো এখানো আমরা ভিডিও অনেকটা কাট কাট করি আনছি, তো এখানো ভিডিও করাটাও একটু কষ্টকর, তো তারপরেও করছি। তো ভুসিগুলা যেহেতু ভিজা, তো আমরা এখন বর্তমানে আর আমরা আনতে আনতে প্রায় বিকাল অই গেছে, আসর বাদ অই গেছে। তো এগুলা আমরা আমরার দাড়িত তুলিয়া থই দিছি। আর কালকে ইনশাআল্লাহ আমরা উঠানো ভুসিগুলা মেলিয়া দিলাইমু। আর এখন বর্তমানে আমরার অনেক রোদ আছে, তো রোদর মধ্যে এগুলা হুকাই দিব। আর আপনারা আমরার লাগি দোয়া করবা, আমরার খামারর লাগি দোয়া করবা, আর আমরার খামারও যেন আল্লাহ তাআলা বারাকা দান করইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।